এবং আবু দাউদ শরীফে মনে হয় উল্লেখিত আছে, মুসলিম শরীফে আছে, হযরত আবু দারদা থেকে বর্ণনা, উনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদের দেহ কি মাটি খেয়ে নিবে? মাটি কি খাই আমাদের ভস্ম করে দিবে? উনি বলেন, আমার নবী বলেন, আবু দারদা বলেন, আন আবি দারদা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়ায়ে ফা নবিউল্লাহ হাইয়ুন ইরজাকুন। এ সাহাবাই বর্গরা, এ সাহাবাই কেরামরা, শোনো, মাটি খাওয়া তো দূরের কথা, মাটি খাওয়া তো দূরের কথা, হজম করা তো দূরের কথা, আমার কাফনে কাপড় আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, তাবে তাবেঈন, মুজতাহিদিন সব খাওয়া তো দূরের কথা, আমার কাফনে কাপড়টা স্পর্শ করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাদিস শরীফ থেকে বোঝা গেল যে নবীগণের, শহীদগণের, আম্বিয়া কেরামের খাওয়া তো দূরের কথা, জিসিম মোবারক কাফনে কাপড় পর্যন্ত স্পর্শ করে না। তারপরে আল্লাহ নবী বলছেন, ওয়া হাইয়ুন ইরজাকুন, আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি খাওয়া পৌঁছে দেন তাদের কবরে, আমরা ভক্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, তাহলে হাদিস থেকে বোঝা গেল আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, এবং নবীরা পচে না, সড়ে না তো দূরের কথা, কাফন তার স্পর্শ করে না, খাওয়া তো দূরের কথা, কাফন তার স্পর্শ করে না, কাফনে কাপড়। ইসলাম, নবীর সম্বন্ধে, নবীর সম্পর্কে কোরআন বলে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, ততক্ষণ পর্যন্ত একটা ফালতু কথা বলেন না আমার নবী, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার নবীকে না বলান। ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, তাহলে নবী কার নাম? নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী। বেরাদার ইসলাম, আজকে আমি ছটা আমলের কথা বলবো। কটা? ছটা আমলের কথা বলবো। যদি আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার মা বোনেরা, বৃদ্ধ মায়েরা যদি আমল করে, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন জান্নাতের, যে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। ছটা আমল দিব, লাস্টে আমার যখন টাইম শেষ আসবে সেইভাবে তখন বলবো। এখন আমার টাইম অনেক আছে, আমি ফাঁকাতে বলছি, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছে যে হ্যাঁ, বাঘের বাচ্চা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, তো আল্লাহ তাআলা বলছেন, এমন ধরনের লোক হবে, ওরা হুবহুব কইবে, বলবে যে আমরা ইমানদার, আমরা পাকা ইমানদার। আল্লাহর কোরআন বলছে, ওয়া মা হুম বিমুমিনিন, তারা কোনোদিন মুমিন না, তারা বেঈমান। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, আল্লাহ বলছেন, ওয়া মা হুম বিমুমিনিন, তারা যতই মুখে ইমানদার বলুক না কেন, ওরা কোনোদিন ইমানদার হতে পারবে না।